বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে পারছেন গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার সতেরো সালের লাস্ট মডেল।
মাস তো এক যাইব।
গাড়িটি হাইড্রোলিক বডি সহ, হাইড্রোলিক কেসি জগের বডি সহ গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির বডিটির সাথে পাশের চাকাগুলো অরিজিনাল, এখনো দুই তিন বছর চলে যাবে। তো দেখতে পাচ্ছেন বডিটিও ফ্রেশ কন্ডিশনে আছে। তো বলতে গেলে গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নেই, মাত্র তিন মাস আগে ইঞ্জিন বান্ধানো হয়েছে, একবারে ফুল ইঞ্জিন বান্ধানো হয়েছে। তো আপনাদের যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
এবং আপনি বললে বললে।
তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে দামাদামির অপশন আছে। তো গাড়িটি দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কাবিলা বাজার, কুমিল্লা জেলার আশেপাশেই রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।